এই খ্রিস্টান নারী ইসরায়েলিদের খুব ভালোবাসেন। দেখুন তিনি বলছেন, God loves Israel.
God loves Israel.
কিন্তু বেচারি জানেন না তার জন্য কি ভয়ানক অপমান অপেক্ষা করছে। ভিডিওতে দেখা যাচ্ছে ইসরায়েলি শিশুরা তার গায়ে থুতু দিচ্ছে, আর এটাকে সে বলছে হোলি স্পিট বা পবিত্র থুতু। এর ঠিক ৫ সেকেন্ড পর ওই নারী বুঝতে পারলেন না, এই থুতু মোটেও পবিত্র না। এরপর দেখা যাচ্ছে তাকে চড় মারা হলো, সরি, হলি স্লেপ বা পবিত্র থাপ্পড়। মেয়েটি কান্নাজড়িত কণ্ঠে বলছে, সে আমার মুখে আঘাত করেছে।
He slapped my face.
এরপর আরেকজন তাকে ব্যাগ দিয়ে মারল বাড়ি। মাত্র একবেলার ব্যবধানে এই নারী বুঝে গেলেন এরা মোটেও ঈশ্বরের মনোনীত জাতি নয়। জান নিয়ে এখন পালাতে পারলেই তিনি বাঁচেন।
Jewish people, you really breaking my heart.
ভিডিওটি দেখে হয়তো ভাবছেন এই নারীর পোশাক বা আচরণের কারণে এমনটা হয়েছে। একদমই না। ইসরায়েলের বর্তমান জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির নিজেই অতীতে বলেছিলেন, খ্রিস্টানদের দেখে থুতু ফেলা নাকি তাদের একটি প্রাচীন ইহুদি প্রথা। এদের ঘৃণা শুধু খ্রিস্টানদের প্রতি নয়, এরা নিজেদের ছাড়া পৃথিবীর সব মানুষকে গোয়িম বা চতুষ্পদ প্রাণী মনে করে। আমাদের প্রতিবেশী দেশ ভারতের অনেক হিন্দু ভাই বোন ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন করেন, কিন্তু তারা জানেন না ইহুদি ধর্মে মূর্তি পূজকদের প্রতি ঘৃণা আরও তীব্র। তাদের ধর্মগ্রন্থ তালমুদ অনুযায়ী যারা মূর্তি পূজা করে তাদের প্রতি করুণা দেখানো নিষিদ্ধ। আর ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদের সাথে এরা গত ৭৫ বছর ধরে যা করছে তা তো আপনারা রোজই দেখছেন। শিশু হত্যা থেকে শুরু করে পবিত্র আল আকসায় হামলা, এমন কোনো অপরাধ নেই যা তারা করেনি। এদের এই আচরণে অবাক হওয়ার কিছুই নেই, কারণ মহান আল্লাহ পবিত্র কোরআনে ১৪০০ বছর আগে এদের মন মানসিকতা সম্পর্কে আমাদের সতর্ক করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আল মায়েদাহ আয়াত ৮২-তে স্পষ্ট বলেছেন, আপনি মুমিনদের প্রতি শত্রুতায় মানুষের মধ্যে ইহুদি ও মুশরিকদেরই সবচেয়ে কঠোর পাবেন। চিন্তা করে দেখুন, আল্লাহ নিজেই বলছেন মুসলিমদের সবচেয়ে বড় শত্রু এরা। এরা সেই জাতি যারা তাদের নিজেদের নবীদেরও হত্যা করেছে। সূরা আল বাকারা আয়াত ৬১-তে আল্লাহ উল্লেখ করেছেন, তারা আল্লাহর আয়াতকে অমান্য করত এবং অন্যায়ভাবে নবীদের হত্যা করত। যারা আল্লাহর পাঠানো নবীদেরকেই সম্মান দেয়নি, তারা আপনাকে বা আমাকে সম্মান করবে এটা আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। এই ভিডিওটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা অনেক সময় পশ্চিমাদের মানবতা বা মানবাধিকারের বুলি শুনে গলে যাই, কিন্তু বাস্তবতা হলো যতক্ষণ না আমরা ইসলামের পতাকার নিচে এক হচ্ছি ততক্ষণ এই অপমান চলতেই থাকবে। ওরা ওদের মিথ্যা বাতিল আকীদা নিয়ে যদি এত কঠোর হতে পারে, তবে আমরা কেন আমাদের সত্য দিনের উপর অটল থাকতে পারবো না? সমাধান কোনো জাতিসংঘ বা আমেরিকার কাছে নেই, সমাধান আছে আল্লাহর কিতাব এবং আমাদের ঐক্যের মধ্যে। যেদিন ইসলামী শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সেদিনই পৃথিবীতে সত্যিকারের শান্তি ফিরে আসবে। ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত সবাইকে এদের আসল রূপ দেখার সুযোগ করে দিন। বিশেষ করে যারা অন্ধভাবে এদের সমর্থন করে তাদের চোখ খুলে দেয়া আমাদের ইমানি দায়িত্ব। ইসলাম ও জিওপলিটিক্স নিয়ে এমন আরো বিশ্লেষণধর্মী ভিডিও পেতে উন্মেষ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।